আর এইখানে কিন্তু সমস্ত ফুল কিন্তু এখানে গাছের থেকে পাড়া হয়। এখানে গাছ দেখতে পাচ্ছ, সব এখানে ফুলের গাছ। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। আমি আছি এখন হনুমান মন্দিরে পুজো দেওয়ার জন্য এসেছি। অ্যান্ড এখনও পর্যন্ত পুজো শুরু হয়নি, সাড়ে সাতটার পর থেকে পুজো শুরু হয়। অ্যান্ড দেখতেই পাচ্ছ মন্দির পুরো ফাঁকা, এখনও পর্যন্ত কেউ আসেনি, আমি একাই এসেছি আপাতত। এই পাশে হচ্ছে ভোলেনাথের মন্দির এটা, আর এটা হচ্ছে কি বজরংবলীর মন্দির। এখানে দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই ফুল নিয়ে চলে এসেছেন। আর এইখানে কিন্তু সমস্ত ফুল কিন্তু এখানে গাছের থেকে পাড়া হয়। এখানে গাছ দেখতে পাচ্ছ, সব এখানে ফুলের গাছ। তো এখান থেকে ফুল নিয়ে এসে এখানে পুজো দেওয়া হয়। বাজার থেকে ওনারা কোনো ফুল কেনেন না। হচ্ছে গিয়ে রাধাকৃষ্ণের মন্দির দেখতেই পাচ্ছ, শ্রী রাধা গোবিন্দর মন্দির লেখাই আছে। আর এখানে সকাল সকাল এখানে ভোর আরতি শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো করছেন।
সর্ব পাপ হর হরি। ওম অনর্ঘং বৈকুণ্ঠং পুরুষোত্তম বাসুদেবং হৃষিকেশং মাধবং মধুসূদন পুণ্ডরীকাক্ষং।
রাধা রাধা। তো প্রতি শনিবার আর মঙ্গলবার করে এই যে দেখতে পাচ্ছ নীল ঘরটা, এই নীল ঘরটা হচ্ছে ওপেন করা হয়। এখানে হচ্ছে গিয়ে মানে তুমি মিষ্টি মানে বাতাসা, তারপরে তোমার ধূপকাঠি, মোমবাতি সমস্ত কিছু পাওয়া যায়। দোকান এটা অ্যাকচুয়ালি। তো এখান থেকে তোমরা কেনাকাটি করে তোমরা এখানে ঠাকুরের পুজো দিতে পারো এই মন্দিরে। এছাড়াও তোমরা বাড়ি থেকে ফুল মিষ্টি সমস্ত কিছু নিয়ে এসে তোমরা যা যা ডালা যা যা লাগে সব কিছু নিয়ে পুজো দিতে পারো। মানে বজরংবলী পুজো অ্যাজ ওয়েল তোমার হচ্ছে গিয়ে ভোলেনাথের পুজো, দুজনের পুজো তোমরা দিতে পারো। তো ভেতরে ক্যাম্পাসটা এরকম টাইপের, মানে মন্দিরের ভেতরটা। এখানে একটা পুকুর আছে, প্লাস এখানে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে সমস্ত রকমের ফুলের গাছ ফলের গাছ রয়েছে, অসাধারণ। আর এই পাশে হচ্ছে ভোলেনাথের মন্দির। এই যে চলো তাহলে ভোলেনাথের মন্দিরের ভেতরে সামনে যাওয়া যাক। এই হলো ভোলেনাথ আর মা পার্বতী, এখানে কত সুন্দর মূর্তিটা। তো এনার পুজো তোমরা দিতে পারো, সেম টাইমে পুজো হয়। তো এখানে ঠাকুরমশাই এসে গেছেন, এখন এখানে ভোগ সাজানো হচ্ছে ঠাকুরের জন্য, আর ঠাকুরের পায়ে ফুল দেওয়া হলো, দেখতেই পাচ্ছ তোমরা। এবার বজরংবলী পুজো শুরু হবে। জয় বজরংবলী, জয় সিয়ারাম, জয় সিয়ারাম। ফাইনালি পুজো সম্পন্ন হলো। প্রথমে রাধাকৃষ্ণের পুজো হলো, তারপরে হচ্ছে বজরংবলীর পুজো হলো, তারপরে হলো গিয়ে ভোলেনাথের পুজো হলো। তো তোমরা যদি এখানে আসো, তোমরা এখানে সকাল সাড়ে সাতটার সময় আসতে পারো। সাড়ে সাতটার সময় পুজো স্টার্ট হয়ে যায়, মন্দির সাতটার সময় খোলে। আর যদি বিকেলে আসো তাহলে সাড়ে পাঁচটা থেকে পুজো স্টার্ট হয়, ঠিক আছে। আর এই মন্দিরের লোকেশনটা কোথায়? লোকেশনটা হচ্ছে গিয়ে আমাদের যে কল্যাণী রোড আছে, মানে সোদপুর থেকে মধ্যমগ্রাম যেতে কল্যাণী রোড, ওই কল্যাণী রোড থেকে তোমরা কাউকে জিজ্ঞাসা করবে, দোকানতলা নামবে, নেমে কাউকে জিজ্ঞাসা করবে যে Hanuman Temple যাবো, তোমরা সেখানে চলে আসতে পারবে, কোনো অসুবিধা হবে না। তোমরা বাড়ি থেকে ফুল মিষ্টি সমস্ত কিছু নিয়ে তোমরা এখানে নিজেদের মতো করে পুজো দিতে পারো। খুবই সুন্দর জায়গা, ভেতর জায়গাটা খুবই সুন্দর, তোমাদেরকে দেখিয়েছি। অ্যান্ড সিরিয়াসলি বলছি, এখানে আসলে একটা মন একটা আলাদাই শান্তি হয়ে যায়। আমি প্রত্যেক মঙ্গলবার করে আসি, তোমরা অবশ্যই মঙ্গলবার করে আসো কিংবা শনিবার করে আসো, অবশ্যই একবার হলে আসো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত হলো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, জয় বজরংবলী।